এটা হচ্ছে হাড়ের গুঁড়ার কারখানা। এখানে হাড়ের গুঁড়া এবং শিংকুচি দুইটা আইটেম আপনারা অল্প টাকায় পেয়ে যাবেন। যারা ভাবছেন ব্যবসার জন্য মাল নেবেন ট্রাক ভর্তি করে, তারা কারখানায় এসে দেখে বুঝে মাল নিতে পারবেন। স্ক্রিনে কারখানার নাম্বার দেওয়া আছে। যাদের অল্প পরিমাণে মাল লাগবে, 2-4 বস্তা অথবা আরও কম, তারাও এখান থেকে মাল নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। অল বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাল কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। হাড়ের গুঁড়া গাছে কেন ব্যবহার করবেন? এটা ব্যবহার করলে গাছ দ্রুত বেড়ে উঠবে এবং ফল বেশি হবে। হাড়ের গুঁড়া এবং শিংকুচিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস থাকে, যেটা গাছকে বাড়িয়ে তুলতে এবং ফল দিতে সাহায্য করে। এবং এই হাড়ের গুঁড়ার পাশাপাশি যদি আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। তো যাদের ভালো মাল লাগবে এখান থেকে নিতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।